Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব সে আপনাকে এত মিস করছে, তো কেন ফিরছে না? সে আপনাকে মিস করছে, তাও ফিরছে না কেন? আচ্ছা, আপনাদের প্রেজেন্ট টাইমটা দেখে নিই, তারও প্রেজেন্ট টাইমটা তো দেখতে হবে। সে আপনাকে, আপনি মিস করছেন কিন্তু সে করছে কিনা দেখে নিই একটু। কি পরিস্থিতি তার। Bottom of the deck is the Page of Wands. সেও মিস করছে বন্ধুরা, তবে সে একটা থার্ড পার্টির সাথে রয়েছে। সে এখন যে থার্ড পার্টির সাথে রয়েছে, কিন্তু আপনার কথা ভাবছেন, আপনার কথাও মনে করছেন, সেও মিস করছেন। কারণ আপনাকে কিন্তু সে একটা খুব ভালো নজরে দেখেন, রাজা বা রানীর নজরে দেখেন। দেখুন এখানে এই যে রানীটা আছেন, এনার মধ্যে কিন্তু সমস্ত গুণ রয়েছে। সুন্দরভাবে ফ্যামিলি মেনটেন করতে পারেন, বিজনেস মেনটেন করতে পারেন এবং সন্তান ঠিকমতো তাদের লালন পালন করতে পারেন। মানে মাদারলি নেচার রয়েছে এনার মধ্যে, খুব নরম, ভদ্র, সভ্য এবং তার পোশাকও খুব সুন্দর, হ্যাঁ, তার ড্রেস আপ খুব সুন্দর। সেগুলো কিন্তু উনি ভাবছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু এমনই থার্ড পার্টির পাল্লায় পড়েছেন উনি, মানে প্ল্যান করছেন, কিন্তু হয়তো যোগাযোগ করে উঠতে পারছেন না। তবে উনি কিন্তু কোথাও জার্নিতে যেতে পারেন, কোনো জায়গায় হয়তো জার্নি করছেন, কোথাও ঘুরতে গেছেন, এটাও হতে পারে, বা যাবেন এটাও চিন্তা করছেন। তো এখানে দেখুন উনি কিন্তু একটা খুব সুন্দর জায়গায় রয়েছেন, একটা 9টা কাপ উনি জোগাড় করেছেন, করে এমন একটা জয়ফুল অবস্থাতে রয়েছেন, মানে ওনার সব দিক দিয়ে কোনো দিক দিয়ে ওনার অভাব নেই, সব কিছুই আছে ওনার। হ্যাঁ, উনি সব দিক দিয়ে ফুলফিলড, কিন্তু উনি ওনার মনের মানুষের অভাব। সেই জায়গাটা কিন্তু উনি ভীষণ পরিমাণে আপনার কথা ভাবছেন, কিন্তু ওনার মধ্যে প্রচুর ইমোশান আছে, ইগো আছে। এই ইগোর জন্য, এই ইগো থাকার কারণে, ইমোশনের কারণে আপনাদের যে একটা আনকন্ডিশনাল লাভ ছিল, সেই লাভটা নষ্ট হয়ে গেছে। তো এখন দুজনেই দুজনকে চাইছেন বা দুজনেই মনে ভাবছেন, কিন্তু এগোচ্ছেন না কেউই। তবে নিউ বিগিনিং কিন্তু একটা হবে, নিউ বিগিনিংয়ের কার্ড কিন্তু এসছে আপনাদের, নিউ বিগিনিং হতে চলেছে। উনিও মিস করছেন, আপনি শুধু একা মিস করছেন না, তাই সে আপনাকে মিস করছে, কিন্তু ফিরতে পারছেন না। ফিরতে পারছেন না হয়তো এটাই কারণ যে তার থার্ড পার্টি থাকার কারণে। কিন্তু সেই কারণটা আমরা বের করব কেন, থার্ড পার্টি তো আছেই, কিন্তু সে যোগাযোগ করতে পারছেন না কেন? Page of Cups, বাবারে সব পেজের কার্ড চলে এসছে। পেজ অফ ফুলস, ফুল, যে জাস্টিস এসছে, এখানে the world এসছে। দেখুন পেজের কার্ড, এখানে কিন্তু একটা এনার কিন্তু মানে আর্থিক পরিস্থিতি খুবই ভালো, এনার আর্থিক পরিস্থিতি ভালো, এনার ড্রেস আপ সুন্দর, এনার মধ্যে বুদ্ধি আছে, প্রচুর ব্রেন, প্রচুর সমস্ত দিক দিয়ে কিন্তু উনি কিন্তু প্রচুর ব্রেন খাটাতে পারে, বুদ্ধি খাটাতে পারে, অনেক আইডিয়া নিয়ে আসতে বের করতে পারেন। ওনার পথটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর ওনার জীবনটা। কিন্তু উনি ওনার ব্যাপারটা হচ্ছে যেটা একটা ইউনিভার্সের ওপরে বলুন বা একটা ছেলে মানুষই বলুন, বিশ্বাস করে গডের উপরে বিশ্বাস করে চলছেন। তো রাস্তাঘাটে যদি এইভাবে চলেন তাহলে তো একটু অসুবিধে হবেই, বা নিজেদের চলার পথে, চলার জীবনের পথে ধরুন যদি এইভাবে চলাফেরা করেন তাহলে তো একটুখানি সমস্যায় পড়তেই হবে। তো এখানে দেখাচ্ছে যে উনি কিন্তু খুব খুব ক্রিয়েটিভ। ওনার মধ্যে কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে, অনেক আইডিয়া আছে, অনেক অনেক গুণের অধিকারী উনি, অধিকারী বা অধিকারিণী যেই হন, পুরুষ বা মহিলা। তো এনার মধ্যে ইমোশনটা প্রচুর আছে। আর উনি একটু ভুল কাজ করে ফেলেন মাঝে মধ্যে, নিজের মন হোক বা ধরুন বাড়ির কথা শুনে হোক, একটু ভুল কাজ করে ফেলেন বাড়ির কথা ভেবে। তো এখানে দেখুন the world এসছে, তো এখানে অ্যাঞ্জেল একটা প্রোটেক্টেড রয়েছেন আপনারা, এই রিলেশানটা একটা অ্যাঞ্জেল প্রোটেক্টেড রয়েছেন। এখানে কিন্তু একটা সাকসেসফুল কার্ড এসছে, the world. এখান থেকে কিন্তু এই ওয়ার্ল্ডটা ধরুন এই সার্কেলটার ভিতর থেকে কিন্তু উনি বেরোতে চাইছেন। তো বেরোতে চাইছেন কিন্তু দেখুন এখানে জাস্টিস চাইছেন উনি, তো জাস্টিস কিন্তু আপনাদের হবে। কেন দেখুন যে জাস্টিস হবে, এখানে একটা এনার মধ্যে একটা মানে ব্যালেন্স করার ক্ষমতা আছে, ওনার মধ্যে রুলস মেনে চলেন উনি, অ্যাকশান নিতে পারেন উনি, ওনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, ভালোবাসা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো সেখানে উনি কিন্তু আপনাকে মিস করছেন এবং আপনার কথা কিন্তু খুবই ভাবছেন, তো আসতে পারছেন না, কোনো একটা সমস্যা। সেই সমস্যাটা কি? সেই সমস্যাটা কিন্তু একটা থার্ড পার্টি, এখনও পর্যন্ত থার্ড পার্টি সেইভাবে বুঝতে পারছি না, একটা কার্ড এসছে, দেখি আর কি আসে। তো এখানে কিন্তু থার্ড পার্টি অনেক কিছু হতে পারে, কাজ কর্ম, ফ্যামিলি, বাড়ির লোক, অনেক কিছু হতে পারে, মা, বোন, দিদি, ভাই। তো এখানে দেখব উনিও তো মনে করছেন, মিস করছেন, কিন্তু আসতে পারছেন না কেন, উনি ফিরছেন না কেন? আর্কেঞ্জেল মাইকেল আমাকে গাইড করো, আমার বন্ধুদেরকে বলো ঠিকঠাক কার্ড দাও যে কেন ফিরছেন না উনি, কী সমস্যায় আছেন উনি। ডেথ কার্ড এসছে। আচ্ছা, উনি প্রচুর পরিশ্রম করছেন, জানেন তো, প্রচুর পরিশ্রম করছেন উনি, প্রচুর সাহসও জোগাড় করছেন। আপনার সাথে এমন কিছু ভুল মিথ্যে কথা বলা, হ্যাঁ, কিছু করেছেন এমন কিছু যে সেটার জন্য কিন্তু উনি আজকে মর্মাহত বলতে পারেন। উনি সেটা নিয়ে ভীষণ কষ্ট পাচ্ছেন বা মনে করছেন যে এই ভুল কথাটা বলে উনি ঠিক করেননি। তো আপনার সঙ্গে হয়তো এমন কিছু ভুল কথাবার্তা বলেছেন যে সেটা নিয়েই উনিও কিন্তু, আপনিও সরে এসছেন আর উনিও কিন্তু সেটা নিয়েই ভাবছেন যে আমি কেন বললাম, সত্যিটা বললেই হতো। তো যাই হোক, ওনার থার্ড পার্টি আছে, সেটা হয়তো আপনার কাছে গোপন করে গেছে, মানে সে হয়তো বিবাহিত হতে পারে বা কোনো রিলেশনে থাকতে পারে, যেটা কথা দেওয়া রয়েছে ধরুন সেখান থেকে বেরোতে পারেননি, তো সেটা বললেই হতো, কিন্তু বলতে পারেননি। হয়তো আপনার কাছে বললে হয়তো আপনি সম্পর্কটা তখনই শেষ করে দিতেন, সেই ভয়ে হয়তো বলেনি। হ্যাঁ, তো এখানে দেখা যাচ্ছে যে সেই জন্যই কিন্তু উনি ফিরতে পারছেন না। উনি আপনাকে কি বলবেন সেটাও একটা চিন্তা করছেন, ভীষণ সাহস জোগাড় করছেন। যেহেতু এখানে বটম অফ the ডেকে এসছে, দেখুন স্ট্রেংথের কার্ড, প্রচুর সাহসী কিন্তু একজন মানুষ, তবুও কিন্তু উনি এখন সাহস পাচ্ছেন না আপনাকে এসে যে বলবেন, বা হয়তো বেরোতে পারছেন না, এমন কোনো পজিশান পরিস্থিতি নেই যে আপনার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, বা সেই সাহসটা হয়তো পাচ্ছেন না। তো এখানে দেখুন উনি কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করছেন। উনি কোনো আর যদি অবিবাহিত হয়, হয়তো উনি কোথাও বিয়ে ঠিক হয়েছে, বিয়েও হতে পারে। এখানে ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড মানে আগের যে চ্যাপ্টারটা ধরুন ক্লোজ হয়ে গেল, গিয়ে এবারে কিন্তু নিউ বিগিনিং আপনাদের হবে। সেই নিউ বিগিনিংয়ের জায়গাটা কিন্তু এসছে, যে একটা নিউ বিগিনিং কিন্তু আপনাদের দেখাচ্ছে হবে। তো এবার উনি কিন্তু বিয়ে করতে যেতে পারেন, সেটাও কিন্তু একটা জার্নির মধ্যে পড়ছে, যে হয়তো বিয়ে করতে যাচ্ছেন বা কোনো একটা কাজে বেরিয়েছেন যে সেখান থেকে জয়ফুল হয়ে ফিরবেন, এরকম একটা মানসিকতা রয়েছে। কোনো একটা ধরুন গোল পূরণের উদ্দেশ্যে উনি বেরিয়েছেন, সেটা যে কোনো গোল হতে পারে, সেটা বিয়েও হতে পারে বা কোনো কর্মস্থানে কোনো কিছুর জন্যও হতে পারে। সেইখানে কিন্তু উনি দেখা যাচ্ছে যে উনি একটা অ্যাকশান নিচ্ছেন বা সেই জায়গায় সেখানে যাচ্ছেন। তো সেটা এখন আপনাদের কাছেও ফিরতে পারেন, সেটাও হতে পারে। তো এখানে কিন্তু ক্লিয়ার এখনও নয় যে উনি কেন ফিরতে পারছেন না। থার্ড পার্টি আছে, এটা হলো, কিন্তু কেন কেন ফিরতে পারছেন না, কি এমন সমস্যা তার যে সে ফিরতে পারছেন না? Queen of Cups, Ace of Wands, উনি কিন্তু যে কোনো একটা কম্পিটিশানের মধ্যে বা ধরুন বিষয় আসা সম্পত্তি ব্যাপার নিয়েও কোনো একটা ঝামেলার মধ্যে জড়িয়ে রয়েছেন। সেটা থার্ড পার্টির সাথেও হতে পারে, ফ্যামিলির সাথেও হতে পারে। কোনো একটা ব্যাপারে উনি সেখান থেকে উনি নিজেকে প্রোটেক্ট করতে চাইছেন বা নিজে জিততে চাইছেন। হ্যাঁ, আর এখানেও দেখুন এসছে এস অফ ওয়ান্স, এখানে এস অফ ওয়ান্স এসছে, এখানেও কিন্তু একটা নতুন করে শুরুর কথা বলছেন, যে নতুন করে কিছু একটা যেটা হয়ে গেছে, আগে যে সিচুয়েশানটা চলে গেছে সেখান থেকে বেরিয়ে একটা নতুন কিছু ওপেন করার জন্য উনি কিন্তু রেডি হচ্ছেন। তো এখানে দেখুন আবার বলছেন যে উনি সংসার ধর্ম ছেড়ে বা ওনার কর্ম থেকে সব কিছু থেকে এমনই একটা পরিস্থিতির মধ্যে আছেন, উনি বেরিয়ে পড়তে চাইছেন। মানে উনি আর ভাবছেন আমার আর কিছু ভালো লাগছে না, বা সংসার, জব, কেরিয়ার, প্রজেক্ট, যে কোনো জিনিস নিয়ে উনি একটা আনফুলিং মানে একটা রয়েছে রিলেশনশিপের ব্যাপারে, সেই জায়গাটা থেকেও উনি বেরোতে চাইছেন। ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে চিন্তা হচ্ছে, কিন্তু তবুও উনি চাইছেন না আর হয়তো এগোতে, বা এরকম একটা পজিশান যে সবাই মানে থার্ড পার্টি যদি ওনার মনের মতো না হয় তাকে হয়তো সবাইকে সেই জায়গায় গুলিয়ে ফেলছেন যে সবাই হয়তো এরকমই হয়। তো এখানে দেখুন একটা কুইন অফ কাপস এসছে, একটা রাজা বা রানীর মতো। এখানেও কিন্তু আপনাকে কিন্তু একটা রাজা বা রানীর মতোই চোখে দেখছেন, বা উনি কিন্তু ভীষণ আপনাকে একটা ভালো মানুষ হিসেবে মনে করেন। এখানে সমস্ত দিক দিয়ে আপনার মধ্যে কেয়ারিং যে জিনিসটা দেখেছে উনি, দেখেছেন যে কেয়ারিং আছে আপনার মধ্যে, যে কোনো সরলতা আপনার মধ্যে যে সহজ ব্যাপারটা রয়েছে, হ্যাঁ, সেই জিনিসটা হয়তো উনি আর কারোর মধ্যে দেখতে পায়নি, যার জন্যে আপনাকে এরকম একজন মানুষ মনে করেন যে এত ভালো মানুষও হয়, মানে আপনার মধ্যে সব অর্থনৈতিক অবস্থা ভালো, আপনার বুদ্ধি ভালো, আপনি হয়তো সেরকমই একটা পজিশানে রয়েছেন, সে হয়তো জানেন, তাকে হয়তো আপনি শেয়ার করেছেন যে সেরকম একটা পজিশানেই আপনি রয়েছেন যে আপনি সব কিছু করতে পারেন লাইফে, করে আপনি কিন্তু নিজের জায়গাটা তৈরি করেছেন এবং এত সুন্দরভাবে আপনি রয়েছেন, আপনার এত সুন্দর সমস্ত দিক দিয়ে আপনার এত সুন্দর সুন্দরতা রয়েছে আপনার মধ্যে যে উনি কিন্তু সেটাকে ভীষণ পরিমাণে মিস করছেন। সেটা কিন্তু মিস করেও হয়তো মানে এই মুহূর্তে হয়তো কিছু করতে পারছেন না। তো আমি এবার গাইডেন্স কার্ড দেখব যে গাইডেন্স কার্ডে কী আসছে, কি বলছে গাইডেন্স কার্ডে। গাইডেন্স কার্ড, গাইডেন্স কার্ড, star, এখানে four of cups, guidance card দাও।
উনি হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন, উনি কিছু করতে পারছেন না, সেরকম একটা সিচুয়েশানে দেখাচ্ছে যে উনি কিন্তু হ্যাংম্যান হয়ে গেছেন। তো হ্যাংম্যান অবস্থায় রয়েছেন মানে উল্টো দিক হয়ে রয়েছেন। দেখুন যে উনি ওনার মধ্যে যে প্রতিভাটা রয়েছে, ওনার মধ্যে যে ব্রেন, যে চ্যালেঞ্জ, যে চেঞ্জ উনি চাইছেন, সেই জিনিসটা কিন্তু উনি করে ছাড়বেন, সেই মোমেন্ট কিন্তু রয়েছে। উনি কিন্তু ঝড়ের গতিতে জাম্প দিয়ে পারলে সেই জায়গাটা পৌঁছাবেন বা ওনার জীবনে লাইফে সেই চেঞ্জটা নিয়ে আসবেন, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। কারণ ওনার যে অর্থনৈতিক অবস্থা এখানে এসছে, অর্থনৈতিক অবস্থা একটু নেগেটিভ হয়তো হয়েছিল, কিন্তু সেই জায়গাটা উনি অ্যাকসেপ্ট করতে পারছিলেন না, যার জন্য কিন্তু উনি আবার সেখান থেকে বেরিয়ে একটা পজিটিভ অবস্থাতে ফেরার চেষ্টা করছেন প্রচুর পরিমাণে। আর ওনার প্রচুর অপরচুনিটি আছে ওনার সামনে, উনি কিন্তু সেটা হয়তো খেয়াল করছেন না বা বুঝতে পারছেন না। ওনার অনেক সুযোগ সুবিধা আছে। তবে এখানে স্টারের কার্ড এসছে, দেখুন স্টারের কার্ড এখানে কিন্তু একটা দারুণ পজিটিভ কার্ড। এখানে কিন্তু ওনার ফিলিং কিন্তু খুব পজিটিভ দিকে রয়েছে। উনি ভীষণ ফিউচার নিয়ে একটু চিন্তার মধ্যে রয়েছেন। উনি ফিউচারটাকে নিয়েই ওনার বেশি চিন্তা। তো হয়তো সব দিক দিয়ে ভালো সব কিছু পেয়েছেন, অর্থনৈতিক দিক দিয়ে বা কাজকর্ম যাই বলুন, সব দিক দিয়ে হয়তো ভালো আছে ওনার, সব পজিটিভ। কিন্তু ফিলিংসটাও কিন্তু এখন পজিটিভ দিকে উনি নিচ্ছেন যে একটা কিছু করতে হবে, এটা কিন্তু ওনার মাথায়ও চলছে। এবার দেখুন এখানে গাইডেন্স কার্ডে স্টার কার্ড এসছে, মানে একটা পজিটিভ কার্ড এসছে। এখানে পজিটিভ কথাই বলছে যে আপনার কাছে ফেরার চান্স রয়েছে, আপনাকে ভীষণ মনে করছেন উনি, মিস করছেন, কিন্তু কোনো একটা কারণ থার্ড পার্টির জন্য হোক বা কোনো কারণে উনি বা উনি লজ্জায় হোক, দেখুন লজ্জা, কারণ যেহেতু আপনার সাথে একটা খারাপ ভুল কথা মিথ্যে কথা বলেছেন, হ্যাঁ, একটা চিটিংয়ের কার্ড এসছে যেহেতু সেখানে, ওই জন্য হয়তো উনি ফিরতে আপনার কাছে লজ্জা পাচ্ছেন। তো বন্ধুরা এখানেই রাখবো আজকের মতো ভিডিওটা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।